প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের ফিন্যান্স, ব্যাংকিং, বিমা এর প্রথম পত্রের প্রস্তুতিমূলক আলোচনা। এবং সেই প্রস্তুতিমূলক আলোচনাটি হচ্ছে ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদেরকে বলেছিলাম দীর্ঘমেয়াদী অর্থায়নের কিছু সূত্র রয়েছে। তুমি যদি এই সূত্রগুলো ভালোভাবে পারো এবং বুঝতে পারো, তাহলে অবশ্যই দীর্ঘমেয়াদী অর্থায়ন সম্পর্কে আর তোমার সমস্যা থাকবে না এবং যে কোনো সৃজনশীল অঙ্ক আসলেই তুমি এখান থেকে দিতে পারবে। এবং এখান থেকে দুটি অঙ্ক থাকবে, নম্বর হচ্ছে বিশ এবং তুমি বিশে বিশ নম্বর পাবে। তাহলে আর দেরি না করে এই দীর্ঘমেয়াদী অর্থায়নের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো সম্পর্কে এখন আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে প্রথমে লিখিয়েছি বন্ডের মূল্য। সাধারণত এই দীর্ঘমেয়াদী অর্থায়নের অঙ্কই হচ্ছে বন্ডের মূল্য সম্পর্কিত। তোমাকে অবশ্যই বন্ডের মূল্য বের করতে হবে এবং মূল্য বের করতে বলবে। এখন তোমাকে যদি বন্ডের মূল্য বের করতে বলে, তাহলে অঙ্কের প্রশ্নে কিভাবে আছে এটি তোমাকে প্রথমে বুঝতে হবে। যেমন যদি বন্ডের মূল্য বের করতে বলা হয় এবং সেখানে যদি আহ কুপন সুদের হার, কেডি মানে হচ্ছে প্রয়োজনীয় আয়ের হার, প্রয়োজনীয় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার একই বিষয়। তারপরে সময়, অভিহিত মূল্য বা লিখিত মূল্য, অর্থাৎ বন্ডের লিখিত মূল্য বা অভিহিত মূল্য বা ফেস ভ্যালু, এটা যদি দেওয়া থাকে, বন্ডের বাজার মূল্য, এইগুলো যদি সাধারণত দেওয়া থাকে, যেমন এখানে বিভি মানে হচ্ছে বন্ডের মূল্য, I into এক মাইনাস এক ভাগ এক plus K D whole to the power N divided K D plus M V divided এক plus K D whole to the power N. I মানে সুদের হার, এক এবং এক এটি হচ্ছে সূত্রের, কেডি বা কেডি এটা হচ্ছে প্রত্যাশিত আয়ের হার বা প্রয়োজনীয় আয়ের হার, এন মানে সময়, এমভি মানে হচ্ছে অভিহিত মূল্য বা লিখিত মূল্য, বন্ডের লিখিত মূল্য বা অভিহিত মূল্য, এটাকে এমভি দ্বারা প্রকাশ করা হয়। আর কেডি হচ্ছে কি প্রয়োজনীয় আয়ের হার। এবং বার্ষিক সুদ প্রদানের ক্ষেত্রে তোমাকে যদি বার্ষিক সুদ প্রদানের কথা বলে এবং এই সমস্ত বিষয়গুলো যদি দেওয়া থাকে, তাহলে বন্ডের মূল্য বের করতে গেলে এই সূত্রটি প্রযোজ্য। এখন এখানে স্পষ্ট করে লেখা আছে কি বার্ষিক সুদ প্রদানের ক্ষেত্রে, অর্থাৎ বছরে একবার, বছরে একবার। এমন যদি হয় যে অর্ধবার্ষিক, অর্থাৎ বছরে কয়বার, দুইবার, তখন কি করতে হবে, বন্ডের মূল্যের সূত্র এটি আসবে, শুধু আয়ের সাথে দুই ভাগ করতে হবে, কেডির সাথে দুই ভাগ করতে হবে, এন এর সাথে দুই গুণ করতে হবে, কেডির সাথে দুই ভাগ করতে হবে, এন এর সাথে দুই গুণ করতে হবে। এই দুই কখন করতে হবে, যখন অর্ধবার্ষিকের কথা বলবে। যদি অর্ধবার্ষিক না বলে মাসিক এরকম বলে তাহলে বছরে কতবার? বারো বার। তখন আয়ের সাথে বারো ভাগ করতে হবে, কেডির সাথেও বারো ভাগ করতে হবে এবং এন এর সাথে বারো গুণ করতে হবে। এই হচ্ছে বন্ডের মূল্য নির্ণয়ের ক্ষেত্রে। এবং যদি কোনো অঙ্কে বছর উল্লেখ না থাকে, মানে বছর উল্লেখ থাকবে না, অর্থাৎ যদি কোনো অঙ্কে বছর উল্লেখ না থাকে তখন বন্ডের মূল্যের সূত্র হচ্ছে বিভি সমান I divided KD. I হচ্ছে কুপন সুদের হার এবং কেডি হচ্ছে প্রত্যাশিত আয়ের হার বা প্রয়োজনীয় আয়ের হার। এখন যদি কুপন সুদের হার উল্লেখ না থাকে, কুপন সুদের হার স্পষ্ট করে অঙ্কে কুপন সুদের হার উল্লেখ থাকে, কিন্তু এটা যদি উল্লেখ না থাকে তখন বন্ডের মূল্যের সূত্র হচ্ছে এমভি ডিভাইডেড এক plus K D whole to the power N. M V হচ্ছে ফেস ভ্যালু বা বন্ডের লিখিত মূল্য বা অভিহিত মূল্য, আর কেডি হচ্ছে প্রয়োজনীয় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার, এন হচ্ছে সময়। কুপন সুদের হার যদি উল্লেখ না থাকে তাহলে তাকে শূন্য বা জিরো কুপন বন্ড বলা যায়, শূন্য বা জিরো কুপন। মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য, মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য বলতে বোঝানো হয় ইল্ড টু ম্যাচুরিটি, অর্থাৎ ওয়াইটিএম। এর সূত্র হচ্ছে I plus R V minus S V divided N ভাগ R V plus S V divided two গুণন একশো। আই হচ্ছে কুপন সুদের হার, আরভি হচ্ছে ফেস ভ্যালু বা অভিহিত মূল্য বা লিখিত মূল্য, আর এসভি হচ্ছে বাজার মূল্য, এসভি হচ্ছে বন্ডের বাজার মূল্য, আর এন হচ্ছে সময়। তারপরে যদি বলে yield to call, yield to call মানে হচ্ছে তলবযোগ্য মূল্য, তলবযোগ্য বন্ডের মূল্য বের করতে গেলে ওয়াইটিসি মানে ইল্ড টু কল নির্ণয় করতে হয়। এর সূত্র হচ্ছে I, I মানে সুদের হার বা কুপন সুদের হার plus C P minus S V divided N. এখানে সিপি, সিপি বলতে বোঝায় হচ্ছে কল প্রাইস, সিপি মানে কল প্রাইস অর্থাৎ তলব মূল্য, অর্থাৎ তলব মূল্য। তাহলে C P minus S V, S V মানে হচ্ছে বন্ডের বাজার মূল্য ডিভাইডেড এন ভাগ C P plus S V divided two গুণন একশো। এটি হচ্ছে ইল্ড টু কল অর্থাৎ ওয়াইটিসি। চলতি উপার্জন হার যদি বের করতে বলে মানে কারেন্ট ইল্ড, চলতি উপার্জন হার ইংলিশে হচ্ছে কারেন্ট ইল্ড, এটি বের করার সূত্র হচ্ছে I divided P zero গুণন একশো। এই পি জিরো মানে হচ্ছে মার্কেট প্রাইস, পি জিরো হচ্ছে মার্কেট প্রাইস, আর I হচ্ছে কুপন সুদের হার। আমরা যদি এখানে যে ছয়টি সূত্র রয়েছে যদি এই ছয়টি সূত্র পারি তাহলে দীর্ঘমেয়াদী অর্থায়নে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা একটি সৃজনশীল অঙ্ক করে দিব এবং সেটা কিভাবে করতে হয় তা বুঝিয়ে দিব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি সৃজনশীল অঙ্ক নিয়ে এসেছি। আশা করি এই সৃজনশীল অঙ্কটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। মনে করো আমাদের একটি অঙ্কের মধ্যে বন্ড দেওয়া আছে পি বন্ড এবং কিউ বন্ড, এবং পি বন্ডের কুপন সুদের হার হচ্ছে তেরো পার্সেন্ট, মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং বাজার মূল্য দেওয়া রয়েছে এগারোশো নব্বই টাকা। কিউ বন্ড এর কুপন সুদের হার হচ্ছে এগারো পার্সেন্ট, এখানে কোনো বছর দেওয়া নেই, মানে মেয়াদ দেওয়া নেই, এবং বাজার মূল্য হচ্ছে আটশত টাকা। উভয় বন্ডের অভিহিত মূল্য, অভিহিত মূল্য যে কথা ফেস ভ্যালু একই কথা এবং লিখিত মূল্য একই কথা, কত টাকা? এক হাজার টাকা। এবং প্রত্যাশিত আয়ের হার, প্রত্যাশিত আয়ের হার এবং প্রয়োজনীয় আয়ের হার একই কথা এবং সেটি হচ্ছে দশ পার্সেন্ট। আমাদের করণীয় হচ্ছে পি বন্ডের বর্তমান মূল্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি যদি বন্ড নির্ণয় করার সময় কুপন সুদের হার, বছর, বাজার মূল্য, অভিহিত মূল্য এর সবকিছু যদি দেওয়া থাকে তাহলে আমরা আমরা এক নাম্বার যে সূত্রটি দিয়েছিলাম সেই সূত্রটি দিয়ে অঙ্ক করতে হবে। আমরা সেই সূত্রটি লিখে নিয়েছি, আই গুণন এক মাইনাস এক ভাগ এক plus K D whole to the power N divided K D plus M V divided এক plus K D whole to the power N. এখানে যেমন এখানে রয়েছে আই, তাহলে আই মানে কি? আই হচ্ছে কুপন সুদের হার। আমি পাশে লিখে দিয়েছিলাম সূত্রের মধ্যে আই হচ্ছে কুপন সুদের হার, এবং এই কুপন সুদের হার এটা যখন আমরা ধরবো তখন কার উপরে ধরবো? যেহেতু পি বন্ডের বর্তমান মূল্য, এই পি বন্ডের কুপন সুদের হার তেরো পার্সেন্ট এবং এই টাকাটা ধরতে হয় সর্বদা অভিহিত মূল্যের উপর। অভিহিত মূল্য বা লিখিত মূল্য যা দেওয়া থাকবে তার উপর ধরতে হবে। অর্থাৎ অভিহিত মূল্য হচ্ছে এক হাজার টাকা, এই এক হাজার টাকার উপর তেরো পার্সেন্ট অর্থাৎ একশো তিরিশ টাকা। এক হাজার গুণন তেরো পার্সেন্ট দিলে কত বের হয়? একশো তিরিশ টাকা। তারপরে এক হচ্ছে সংখ্যা, এক ধরার কোনো প্রয়োজন নেই। কেডি, কেডি মানে হচ্ছে প্রয়োজনীয় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার। অঙ্কে প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে দশ পার্সেন্ট, আমরা দশ পার্সেন্ট লিখবো, বা দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ ভাগ একশো, দশ ভাগ একশো, তাহলে দশ ভাগ একশো হচ্ছে শূন্য দশমিক এক। তারপর হচ্ছে এন, এন হচ্ছে সময়। আমাদের পি বন্ডের সময় হচ্ছে পাঁচ বছর, আমরা এখানে লিখবো ফাইভ, পাঁচ বছর। তারপর হচ্ছে এমভি, এমভি কথাটির অর্থ হচ্ছে ফেস ভ্যালু বা অভিহিত মূল্য বা লিখিত মূল্য। এখানে লিখিত মূল্য বা অভিহিত মূল্য রয়েছে এক হাজার টাকা।
তারপর কেডি, কেডির মান আমরা নিয়েছি, এন, এন এর মান আমরা নিয়েছি। তাহলে যে মানগুলো আমাদের প্রয়োজন আমরা সেই মানগুলো এখানে লিখে নিয়েছি। এখন সেই মানগুলো আমরা বসাবো। যেমন I, I হচ্ছে একশো তিরিশ, আমরা এখানে একশো তিরিশ লিখবো, গুণন এক মাইনাস উপরে হচ্ছে এক, এক প্লাস কেডি, কেডির মান হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক, আর এন এর মান হচ্ছে পাঁচ, আমরা এখানে ব্র্যাকেট দিয়ে এন এর মান লিখবো পাঁচ, আর কেডির মান হচ্ছে শূন্য দশমিক এক, এটা আমরা থার্ড ব্র্যাকেটে দিয়ে দিব, যোগ এমভি, এমভি হচ্ছে এক হাজার, এক প্লাস কেডি, এক প্লাস কেডি, কেডির মান হচ্ছে শূন্য দশমিক এক, তার উপরে পাওয়ার হচ্ছে এন, এন এর মান হচ্ছে পাঁচ। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই মানটি বের করার চেষ্টা করব। একশো ত্রিশ গুণন আমরা কিভাবে বের করতে পারি একটু বোঝার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে প্রথমে আমরা লিখব, এখানে এক এক লিখব, মাইনাস মাইনাস দিব, এখানে এক এক লিখব। এখন একের সাথে শূন্য দশমিক এক কি আকার আছে, যোগ আকার আছে, আমরা লিখব এক যোগ শূন্য দশমিক এক, তাহলে কত হয় এক দশমিক এক। তাহলে এক দশমিক এক এর উপর পাওয়ার আছে কত পাঁচ, আমরা এক দশমিক এক লিখে পাওয়ারে চাপ দিব, তার উপর লিখবো ফাইভ, ফাইভ দিলে আমাদের ফল হয়েছে এক দশমিক six one zero five one. তুমি এখানে দশমিকের পরে পাঁচ ঘর আছে তাও নিতে পারো, আবার দশমিকের পরে চার ঘর নিয়েও করতে পারো। আমরা এখানে দশমিকের পরে চার ঘর নিয়ে করবো, অর্থাৎ এক দশমিক ছয় এক শূন্য পাঁচ, আর নিচে রয়েছে শূন্য দশমিক এক থার্ড ব্র্যাকেট যোগ এক হাজার, আর এটা আর এটা কিন্তু একই, এটার মান যা বের হয়েছে আমরা এখানে সেটা লিখে দেব এক দশমিক ছয় এক শূন্য পাঁচ। এখন একশো তিরিশ গুণন, এখন দেখব আমরা এটি একবারে মান বের করব কিভাবে। প্রথমে একের সাথে এটা ভাগ করব, একের সাথে এটা ভাগ করার পরে যে ফল আসবে সেই ফল এক থেকে কি করব, বিয়োগ করব। দেখো কিভাবে করি, একটু বোঝার চেষ্টা করবে। প্রথমে এক, তারপরে ভাগ এক দশমিক ছয় এক শূন্য পাঁচ, ভাগ করলে যে ফল আসলো এই ফল এক থেকে কি করতে হবে? বিয়োগ। যেহেতু এক আগে লেখার কথা, যে আমার যেহেতু ভাগ করে ফলটা আগে এসেছে, আমি এক পরে লিখবো। এক পরে লিখলে আমাদের মাইনাসের ফল বেরোবো, কিন্তু আমরা মাইনাস দিব না, সেটি প্লাস দিব। অর্থাৎ মাইনাস এক একটি ফল বের হয়েছে, সেই ফলের সাথে শূন্য দশমিক এক কি আকারে রয়েছে? ভাগ। আমরা এর জন্য লিখবো ভাগ শূন্য দশমিক এক। ভাগ দিলে একটি ফল বের হয়েছে। আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম আমাদের একটি ফল যেটি বের হবে সেটি মাইনাসের, কিন্তু আমরা মাইনাসের দিব না। অর্থাৎ তিন দশমিক সাত নয় শূন্য অনেক ঘর বের হয়েছে, আমরা দশমিকের পরে চার ঘর লিখব। অর্থাৎ তিন দশমিক সাত নয় শূন্য সাত এ হচ্ছে ফল যোগ, তারপর এটা আমরা কি করব? ভাগ করে দেব। অর্থাৎ প্রথমে লিখব এক হাজার ভাগ এক দশমিক ছয় এক শূন্য পাঁচ সমান ছয়শো বিশ, ছয়শো বিশ দশমিক নয় দুই পাঁচ এক আমরা লিখে দিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি একশো তিরিশের সাথে তিন দশমিক সাত নয় শূন্য সাত এটি কি আকারে রয়েছে? গুণ আকারে রয়েছে। আমরা এটি গুণ করব, গুণ করে যে ফল আসবে সেই ফলের সাথে এই সংখ্যাটি যোগ করে দিব, তাহলে আমাদের পি বন্ডের বর্তমান মূল্য বের হবে। অর্থাৎ একশো ত্রিশ গুণন তিন দশমিক সাত নয় শূন্য সাত গুণ করলে ফল হয় কত? চারশো বিরানব্বই দশমিক সাত নয় এক। এর সাথে এটি কি করব? যোগ করব, অর্থাৎ যোগ ছয়শো বিশ দশমিক নয় দুই পাঁচ এক, ফল হয়েছে কত? এগারোশো তেরো। আমরা এখানে লিখব এগারোশো তেরো দশমিক সাত এক ছয় এক। এই হচ্ছে আমাদের পি বন্ডের বর্তমান মূল্য। আশা করি পি বন্ডের বর্তমান মূল্য কিভাবে আমরা বের করেছি সকলেই বুঝে নিয়েছ। এখন দুই নম্বরে বলা হয়েছে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এখানে বন্ড রয়েছে দুইটি, একটি পি বন্ড আর একটি হচ্ছে কিউ বন্ড। যেহেতু পি বন্ডের বর্তমান মূল্য আমরা বের করেছি, তাহলে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত এটা বের করার জন্য কিউ বন্ডেরও বর্তমান মূল্য বের করতে হবে। আমরা এখন কিউ বন্ডের বর্তমান মূল্য বের করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব কোন বন্ডে বিনিয়োগ করা উচিত, এই অঙ্কটি কিভাবে করতে হবে। কোন বন্ডে বিনিয়োগ করা উচিত তা নির্ণয়ের জন্য উভয় বন্ডের বর্তমান মূল্য বের করতে হবে বা নির্ণয় করতে হবে। আমরা পি বন্ডের বর্তমান মূল্য পেয়েছিলাম এগারোশো তেরো দশমিক সাত এক ছয় এক টাকা। এখন কিউ বন্ডের বর্তমান মূল্য নির্ণয়।
কিউ বন্ড, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অঙ্কের যে ডাক বা প্রশ্ন সেখানে লেখা রয়েছে কিউ বন্ড, সেই কিউ বন্ডের কুপন সুদের হার হচ্ছে এগারো পার্সেন্ট, এর কোনো বছর দেওয়া নেই, আর বাজার মূল্য হচ্ছে আটশত টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সূত্রের মধ্যে শিখেছিলাম যদি কোনো বন্ডের মেয়াদ সময় উল্লেখ না থাকে তখন ওই সময় বন্ডের মূল্যের সূত্র হচ্ছে I divided K D, I divided K D. এখানে I, I হচ্ছে সুদের হার এবং এই সুদের হার ধরতে হয় ফেস ভ্যালু বা লিখিত মূল্য বা অভিহিত মূল্যের উপর। এর জন্য আমরা ফেস ভ্যালু দেওয়া ছিল বা অভিহিত মূল্য দেওয়া ছিল এক হাজার টাকা, এক হাজার গুণন আর কিউ বন্ডের কুপন সুদের হার দেওয়া ছিল এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট। তাহলে এক হাজার গুণন এগারো পার্সেন্ট ক্যালকুলেটারে দিলে একশো দশ টাকা আসে। এবং কেডি, কেডি হচ্ছে প্রত্যাশিত আয়ের হার, সেটি দেওয়া ছিল দশ পার্সেন্ট, আমরা দশ পার্সেন্ট লিখেছি। দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ ভাগ একশো, অর্থাৎ শূন্য দশমিক এক। এখন আয়ের মান একশো দশ, কেডির মান শূন্য দশমিক এক। আমরা ক্যালকুলেটারে এই দুটি সংখ্যা ভাগ করেছি কিভাবে? একশো দশ ভাগ শূন্য দশমিক এক, ফল বের হয়েছে এগারোশো টাকা। অর্থাৎ কিউ বন্ডের বর্তমান মূল্য হচ্ছে এগারোশো টাকা। যেহেতু আমরা পি বন্ড এবং কিউ বন্ড দুইটি বন্ডেরই বর্তমান মূল্য বের করেছি, এখন আমাদের কোন বন্ডে বিনিয়োগ করা উচিত সেটি যাচাই করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন তোমার কোনো অঙ্কে বাজার মূল্য দেওয়া থাকবে সর্বদাই চিন্তা করতে হবে যে বন্ডের বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য বেশি সেই বন্ডেই বিনিয়োগ করা উচিত। যে বন্ডের বাজার মূল্য অপেক্ষা বর্তমান মূল্য বেশি সেই বন্ডেই কি করতে হবে? বিনিয়োগ করতে হবে বা সেই বন্ডটি ক্রয় করতে হবে বা সেই বন্ড ক্রয় করা লাভজনক। এখন আমরা লিখে দিয়েছি কিউ বন্ডে বিনিয়োগ করা উচিত। কেন? কারণ কিউ বন্ডের বাজার মূল্য হচ্ছে আটশত টাকা এবং বর্তমান মূল্য হচ্ছে এগারোশো টাকা। তার মানে কি বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য বেশি, এই জন্য কিউ বন্ডে বিনিয়োগ করা উচিত, কারণ কিউ বন্ডের বর্তমান মূল্যের চেয়ে বাজার মূল্য কম। ঠিক আছে, অবশ্যই তাহলে বাজার মূল্যের চেয়ে যদি বর্তমান মূল্য বেশি হয় আমরা সেই বন্ডেই বিনিয়োগ করব। তাহলে বন্ডের অঙ্ক কিভাবে করতে হয় সেটা আমরা বুঝে নিলাম। এখন আমরা একটি ওয়াইটিএম অর্থাৎ ইল্ড টু ম্যাচুরিটি এই অঙ্কটি কিভাবে করতে হয় সে সম্পর্কে জানব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানবো কিভাবে ওয়াইটিএম অর্থাৎ মেয়াদ পূর্তিতে আয়ের হার বের করতে হয়। যেমন এখানে একটি বন্ড দেওয়া রয়েছে, একটি হচ্ছে এক্স বন্ড, একটি হচ্ছে ওয়াই বন্ড। কুপন সুদের হার একটি হচ্ছে চোদ্দ পার্সেন্ট, একটি তেরো পার্সেন্ট। বাজার মূল্য বারোশো পঞ্চাশ টাকা এবং আটশত পঞ্চাশ টাকা। আর মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং এই পাঁচ বছর হচ্ছে এক্স বন্ডের, ওয়াই বন্ডের কোনো মেয়াদ নেই। এখানে বলা হয়েছে প্রতিটি বন্ডের অভিহিত মূল্য এক হাজার টাকা এবং প্রত্যাশিত আয়ের হার বারো পার্সেন্ট। আমাদের শুধু বলছে এক্স বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার অথবা ওয়াইটিএম। প্রশ্নে মেয়াদ পূর্তিতে আয়ের হার অথবা ওয়াইটিএম যে কোনো একটি নির্ণয় করতে পারে। যেহেতু আমাদের বলা হয়েছে এক্স বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার, মেয়াদ পূর্তিতে আয়ের হারকে ওয়াইটিএম দ্বারা প্রকাশ করা হয় এবং এর সূত্র হচ্ছে I plus R V minus S V divided N ভাগ R V plus S V divided two গুণন একশো। এটি হচ্ছে সূত্র। এখানে I, I মানে হচ্ছে সুদের হার, আই মানে হচ্ছে সুদের হার এবং সুদের হার ধরতে হয় অভিহিত মূল্য বা লিখিত মূল্যের উপর। এখানে অভিহিত মূল্য হচ্ছে এক হাজার টাকা, তাহলে এক হাজার গুণন এক্স বন্ড, তাহলে এক্স বন্ডের কুপন সুদের হার চোদ্দ পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, তাহলে এক হাজার গুণন চোদ্দ পার্সেন্ট, চাপ দিলে ফল হবে একশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে আরভি, আরভি মানে অভিহিত মূল্য এক হাজার টাকা। এসভি, এসভি হচ্ছে বাজার মূল্য, যেহেতু এক্স বন্ডের কথা বলছে, এক্স বন্ডের বাজার মূল্য বারোশো পঞ্চাশ টাকা। এন, এন হচ্ছে সময়, এক্স বন্ডের সময় হচ্ছে পাঁচ বছর, আমরা লিখে নিয়েছি। তারপর I, I এর মান একশো চল্লিশ প্লাস প্লাস আরবি মানে হচ্ছে এক হাজার মাইনাস এসবি মানে বারোশো পঞ্চাশ, এন হচ্ছে পাঁচ, আবার আরবি হচ্ছে এক হাজার প্লাস প্লাস এসবি হচ্ছে বারোশো পঞ্চাশ ডিভাইডেড দুই গুণন একশো। এখন একশো চল্লিশ এখানে প্লাস প্লাস এক হাজার বিয়োগ বারোশো পঞ্চাশ, আমরা যদি এই দুটি সংখ্যা ক্যালকুলেটরে বিয়োগ করি তাহলে বিয়োগ ফল হচ্ছে দুইশো পঞ্চাশ। যেহেতু এই দুটি সংখ্যার মধ্যে বারোশো পঞ্চাশ টাকা বিয়োগের, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা বড় এবং এর আগে বিয়োগ চিহ্ন রয়েছে, এই জন্য আমরা বিয়োগ দুইশো পঞ্চাশ আর নিচে রয়েছে পাঁচ, আমরা পাঁচ দিয়েছি। এখন এক হাজার যোগ বারোশো পঞ্চাশ ক্যালকুলেটারে দিব, হবে দুই হাজার দুইশো পঞ্চাশ। একে ভাগ করতে হবে দুই দ্বারা, ভাগ করলে এক হাজার একশো পঁচিশ গুণন একশো গুণন একশো।
একশো চল্লিশ, এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুইশো পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করলে পঞ্চাশ, নিচে এগারোশো পঁচিশ, এগারোশো পঁচিশ গুণন একশো। এখন ক্যালকুলেটারে আমরা একবারে করে দিয়েছি কিভাবে, একশো চল্লিশ মাইনাস পঞ্চাশ, প্রথম আমরা লিখবো একশো চল্লিশ মাইনাস পঞ্চাশ, ফল বের হবে নব্বই, ভাগ এগারোশো পঁচিশ, যে ফল বের হয়েছে গুণন একশো, দিলে কি হবে আট পার্সেন্ট। এই হচ্ছে মেয়াদ পূর্তিতে আয়ের হার বের করার সূত্র এবং কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখে নিলাম। এখন যেহেতু বন্ড এখানে দুটি রয়েছে, আমাদের যদি এখানে বলতো যে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত, তাহলে এর আগে যে সৃজনশীল অঙ্কটি আমরা করিয়ে দিয়েছি সেই অঙ্কের মতো আমরা সে অঙ্কটি করে নিতাম, তাহলেই আমরা বুঝতে পারতাম যে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। আশা করি বন্ডের মূল্যের যে সূত্র, ওয়াইটিএম, ইল্ড টু ম্যাচুরিটি, এই সমস্ত বিষয়ে আর কোনো তোমাদের সমস্যা নেই। আশা করি দীর্ঘমেয়াদী অর্থায়ন থেকে এখন যদি কোনো সৃজনশীল অঙ্ক আসে তাহলে তোমরা অনায়াসে সেগুলো দিতে পারবে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।